সৈয়দ আবেদ আলী সাহেব প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করছে।
প্রশ্ন ফাঁসের
কথা কি বুঝেন? কি BCS প্রশ্নপত্র ফাঁস কইরা যেই টাকা কামাইছে, লোকেরা তারে জিগাইছে এই টাকা কি করছেন? সব আল্লাহর রাস্তায় ব্যয় করছে।
নাউজুবিল্লাহ।
তার মানে চোর হইল। আচ্ছা আপনারা বলেন তো, এই যে আবেদ আলীর নাম আইছে, এটা পরে এই আবেদ আলী ছিল তখন ড্রাইভার, কি ছিল? তো ড্রাইভার যদি এটার সাথে জড়িত থাকে, তাহলে ড্রাইভারের মালিক বলেন না কেন? ড্রাইভারের মালিক কাছাকাছি আরো লোকজন আছে কি না? দেখেন, ইসলাম মূলত মূলকে উপড়ে ফেলে। আপনার টাঙ্কিতে একটা মরা ইঁদুর আছে, টাঙ্কিতে কি আছে? মরা ইঁদুর আছে। এখন ইসলাম কি ওই যে পানির ট্যাপটা যখন ছাড়েন তখন পানি থেকে দুর্গন্ধ আসে, এখন ইসলাম কি এই ট্যাপকে দৌত করতে বলছে না টাঙ্কি আগে পরিষ্কার করতে বলছে? ইসলাম বলছে আগে মরা ইঁদুর ফালাও, এরপরে টাঙ্কির পানি পরিষ্কার করো, ট্যাঙ্কিকে ভালোভাবে দৌত করো, ওয়াশ কইরা তারপরে ট্যাপকে ধুইয়া ছাড়ো, এবার আর দুর্গন্ধ আসার সম্ভাবনা নাই। কিন্তু ট্যাঙ্কির মধ্যে মরা ইঁদুর রাইখা আপনি যদি ট্যাপটাকে স্যাভলন দিয়া, হেক্সাসল দিয়া, পাউডার দিয়া সুন্দর করে দৌত করেন, আপনার দুর্গন্ধ কি যাবে? আবেদ আলী একজন ড্রাইভার ছিলেন, আমরা বিশ্বাস করি শুধু ড্রাইভার এই দুর্নীতির সাথে জড়িত ছিল না, ড্রাইভারের সাথে মালিক, মন্ত্রী, দায়িত্বশীল সচিব যারা ছিল সবগুলাকে কাঠগড়ায় দাঁড়া করাও, তাইলে দেশ ঠান্ডা হবে। তাইলে দেশ কি চাকরি অবস্থায় আমাদের দেশে কারো কোনো গন্ধই নেই।
ঠান্ডা হবে।
নাই।
যেমন আমাদের বেনজির, কি নজির, নাম কিন্তু দারুণ সুন্দর, বেনজির, যার কোনো নজির কিন্তু চাকরিতে যতদিন ছিল কোনো গন্ধ নাই।
বেনজির, যার নজির নাই, নাই।
চাকরি ছাড়ার একদিনের মাথায় গন্ধ এখন আছে না? না? কথা বুঝাইয়া দিলাম, মূলটাকে উপড়ে ফেলো। এজন্য আল্লাহ পাক বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমি আল্লাহর দেয়া বিধান দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করে না, তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। সুতরাং দুর্নীতি বন্ধ করতে হলে আল্লাহর কোরআনের আইনের বিকল্প কিচ্ছু নাই। সুতরাং আবেদ আলী সাবেদ আলী এটা দান করছে, এগুলো কোনো কি নাই কাজে, আরেকজনের মাল দিয়ে বেড়া, এটারে বলা হয় মানে কি
মানে বড় গলা।
মানে নেক স্রোতে ধোকা। বলেন এটাকে কি বলে? নেক স্রোতে। কারণ এই স্রোতের কাছে আমরা দুর্বল।